ওই ছোট বসে।
তুই আবার নাটের গুরু। মদ খাইছিস কেন? মদ খালি কেন?
ওই আমি
কিসের? তুই আবার নষ্ট।
হ্যালো গাইস, তো তোমাদের মাঝখানে আমি এবার চলে এসেছি একটা নতুন প্রাঙ্ক ভিডিও নিয়ে। তো আজকে প্রাঙ্ক ভিডিওটা হবে দাদার উপর। তো দাদা প্রতিদিন নেশা করে আসছে, খুব নেশা করে আসছে বাড়িতে। তো আজকে আমি মাকে সব খুলে বলেছি, তো মা খুব রেগে রয়েছে। এবার জানি না কী কারণে নেশা করছে। এবার আজকেও আসুক, ওকে আমি ফোন করেছি, ও আসছে তো। এবার আসুক, রিয়াকশানটা দেখবো। মা খুব রেগে রয়েছে, ও মানে বাড়িতেও কাউকে বুঝতে দেয় না এসব ব্যাপারে। তো দেখছে ওকে, তাই মাকে সব বললাম। তো আসলে রিয়াকশানটা কেমন হয় তোমাদেরকে সবাইকে শেয়ার করবো। তো গাইস আমি দাদাকে ফোন করেছি, দাদা এখনও আসেনি। দাদা বললো যে গলির মুখে আছে, এখন 11:30 বাজে, এখনও দাদা ঢুকিনি। দাদা বললো আমি গলির মুখে আছি, তো তার জন্য আমি দাঁড়িয়ে আছি। দেখো এখন আসছে না। গাইস দাদা ঢুকে গেছে, দেখো ওই যে বাইক নিয়ে ঢুকছে। তো গাইস আমি তাড়াতাড়ি করে ক্যামেরাটাকে সেট করব। তো গাইস দাদা ফাইনালি চলে এসেছে, আওয়াজ পাচ্ছি।
ছোট বাড়ি
আরে যাবি বস, তো ব্যস্ত
আর তোর ছাড়তে এসছি ভাই, তোকে ছেড়ে দিয়ে বাড়ি চলে যাই আমি।
পরে বস, এখানে একটু পরে দাদা, এখনই আসতে না।
হ্যাঁ পাগল, কি যে করিস না।
জল
জল তো খাবোই, জল ছাড়া আছে পৃথিবীতে।
কে আর এই লাইটগুলো কি জ্বালিস?
এমনি জ্বালিয়েছি, তা ভালো লেগেছে তাই জ্বালিয়েছি। কাজ করছি।
হ্যাঁ গাড়ি চাবি কাটবে তোর ধারে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। খাবো সারাদিন তো জল খেয়ে যাচ্ছি,
জল
আর কত জল খাবো ভাই? এক লাল ফুল।
হলুদ ফুল, সোনালি ফুল, সাদা ফুল, গোলাপি ফুল। ওই বাড়িতে ফুলের বাগান করেছিস ভাই?
করে বেশি
আচ্ছা কালকে যাবি তো? কালকে পাড়ার দিয়ে যাবি তো কালকে?
কোথায়? হ্যাঁ
কালকে ডাকতে যাবি তো আমাকে?
হ্যাঁ,
হ্যাঁ কটার জন্য?
যে পড়াশোনা করে আমি তোকে কাজে যাবি কালকে?
কাজে তো যেতেই হবে, কালে কাজে যাবো।
এই বিকাল দিকে আসবো, আমি 4টে 5টার দিকে। কালকে রাত্রে ডাকতে আসবি, আমি ডাকতে আসবো।
না না, আমার তো ফোন নেই, ফোন দিলাম আসে ভাত খাবো, নাস্তা খাবো।
আমি খাবো না ভাই।
ও মা, মা
মা এখানে যাচ্ছিস তুই?
তুই আমার দিকে তাকাচ্ছিস কেন?
মা এখানে যাচ্ছিস তুই?
এমনি আমার ইচ্ছা হলো, তাহলে দরকার দরকার পড়লে ডাকবো না। ও মা, দুধ চা দেখছো তো?
হ্যাঁ,
আবার
হয়ে গেছিস?
এই এখন কটা বাজে?
কি করে বাজে?
কটা বাজে এখন? কটা বাজে এখন?
আরে গেছিলাম, একটা বন্ধুর জন্মদিন ছিল,
কোথায়?
তোর জন্মদিন থাকবে।
ছিল এই সামনে,
সামনে কোথায়?
ওই তো রাজার জন্মদিন ছিল।
কোথায় ওর জন্মদিন?
এই
এই তোর জন্মদিন ছিল?
হ্যাঁ, আমার জন্মদিন
জন্মদিন কোথায় ছিল?
বাড়ির পাশে।
আর কিসের গন্ধ বেরোচ্ছে মুখ দিয়ে?
কই কি বলছে দুর্জয়?
হ্যাঁ
কিসের
কি বলছে?
দেখি কিসের গন্ধ বেরোচ্ছে,
কই দুর্জয় কি বলছে? দুর্জয়ের কথা শোনো।
কি কিসের বন্ধু হচ্ছে?
দেখি দেখি
কই
দেখে এদিকে আয়, এদিকে আয়।
কি কিসের বলবো আগে বলো তা।
আমার কিছু বলতে পারছে না, আমাকে
মদের গন্ধ বেরোচ্ছে, এদিকে আয়, এদিকে
ওই কথা
বলছে না।
আয়, এদিকে আয়, এদিকে আয়।
দেখো।
কি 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 খেয়েছিস
না, ও তো আমাকে ডেকে নিয়ে আসে
আরে আমরা
বল?
প্রত্যেকদিন বাড়িতে।
না কি খেয়েছিস?
ও বাড়িতে আমার ডাকে প্রত্যেকদিন।
কি খেয়েছিস বল, বল কি খেয়েছিস?
দেখো আমার কোথায় কি খাইছি আমি?
হ্যাঁ কিসের গন্ধ বেরোচ্ছে?
কোথায়?
মদ খেয়েছিস?
কই কই
হ্যাঁ দেখি দেখি।
কি সর খাইনি ওসব।
মদ খেয়েছিস কেন?
আরে ওর জন্মদিন, ওর জন্মদিন ছিল তাই একটু খেয়েছি।
মদ খালি কেন? হ্যাঁ মদ খালি কেন?
ও আমি আর খাই না, ও ডাকিছে আমার তাই গেছি আমি।
হ্যাঁ
ও ডাকছে তাই গেছি আমি।
ডাকলেই যেতে হবে?
আমাকে ডাকলো আর কি, এই জন্য গেলাম আমি।
হ্যাঁ ডাকলেই যেতে হবে?
ও বলছে বাইক একটু লাগবে, যাবো এক জায়গায়, এই জন্যই ওর সাথে গেছিলাম।
হ্যাঁ তুই তো নাটের গুরু, আর তুই পালায় যাচ্ছিলি কোথায়?
পালাচ্ছিলাম না, ওই কলেজ যাচ্ছিলাম।
কলেজ যাচ্ছিলে? হ্যাঁ কলেজ যাচ্ছিলে কেন?
আমার দিকে তাকাবি না ওইভাবে। আমি কি করলাম?
হ্যাঁ এসব খাওয়ার কি দরকার?
আমার দিকে তাকাবি
যা তো মা, অত ইয়ে করে না মা, যাবা এখান দিয়ে, যাবা এখান দিয়ে, টেনশন আছে দেখাচ্ছি,
না এসব খাওয়ার কি দরকার? কিসের জন্য খাচ্ছিস? কিসের জন্য? এটা আমার বলতে হবে, কিসের জন্য? কিসের টেনশন? অত কিসের টেনশন তোদের? অত কিসের টেনশন বল? কিসের টেনশন? হ্যাঁ
যাবা এখান দিয়ে তুমি, অত ইয়ে করে না তুমি,
টেনশন কিসের আমাকে বল। কি হলো বল বল বল, এই বল কিসের
মাথা ব্যথা কম করে না তোমার, এখানে যেতে
আমাকে কি দূর
টেনশন?
ও ওকে কি বলছো তুমি?
জানি, আমি তো জানি জানি আমি তো বাইক খালি গেছিলাম, আমি জানি না, আমি তো নেশা করি না।
হ্যাঁ কিসের টেনশন? নেশা করলি কেন? নেশা করলি কেন বল?
যাও তোমার এখান থেকে ইয়ে করে না, মাথা যাও তো, মাথা ব্যথা, মাথা ব্যথা কমে যাও।
হ্যাঁ নেশা করলি কেন? না আমাকে বলতে হবে, আমাকে বলতে হবে, বল বল এদিক বল, এদিক বল।
ওই করে যা, ওই করে যা।
কেন আমি কেন?
দেখো মা
আমাকে বলতে হবে। বল, নেশা করলি কেন? মদ খেলি কেন?
আরে তুমি খাইনি কি আমি?
বল, খেলি কেন? হ্যাঁ, খেয়েছিস তো, গন্ধ তো বেরোচ্ছে। খাইনি মানে?
ওর আজকে জন্মদিন, ওর আজকে।
আর কি? হ্যাঁ, আর কি বলদ বাবু আমাকে না, আমি কিছু বুঝি না।
আরে আমি তো বলছি না ওর আজকে জন্মদিন, আমি
হ্যাঁ, কোথায় জন্মদিন আজকে?
এই তো জন্মদিন না?
হ্যাঁ, কোথায় জন্মদিন হয়েছে?
হ্যাঁ, আজকে জন্মদিন বাড়িতে।
কোথায়? বাড়িতে জন্মদিন হয়েছে?
এই তুই করে যা,
কেন আমি কি করেছি?
মদের গন্ধ কেন বেরোচ্ছে?
ও মা দেখেছো, তুই মায়ের রাগ আমার উপর হাত ছাড়ছিস কেন?
হ্যাঁ,
এই তো ওর মধ্যে বেরোচ্ছে আর কি।
বল বল, উত্তর দে, উত্তর দে, উত্তর দে, নাহলে কিন্তু পিটাবো কিন্তু। মার খাবি?
যাবা এখানে মা বলছে বাড়িতে
মার খাবি? মার খাবি? আমি যেটা বলছি সেটার আগের উত্তর দে।
কথা বলো না তোমার
মার খাবি?
ভালো লাগছে না, আমার
ঠিক আছে, দাঁড়া
ভালো লাগছে না, এমনিতে মাথা ব্যথা গরম করে না।
দাঁড়া।
আর আমি বাড়ি চলে যাচ্ছি ভাই। হ্যাঁ,
এই তুই ঘরে যা, ঘরে যা, তোকে যেতে বলেছি তোকে আমি।
কারণ আমি কেন যাবো? আমি যাবো না।
তোর বোনই সব সেট করে দিলাম।
কি আমি কি সেট করেছি? বেশি একটু, তাই না?
যা ওই ঘরে যা, ওই ঘরে যা, ওই ঘরে যা,
মামার ঘরে যেতে পারছি না।
না, তোমাদের কাজ নেই।
ওই ঘরে যা।
না,
কি হয়েছে?
কি আছে, ওর পিছনে লাগছিস কেন?
কোথায় লাগছে ওই জন্য?
ওই যেটা তর্কাতর্কি করছে ওর সঙ্গে শুনলাম আমি।
কোথায়
বলছে আমি নাকি ওদের বিষয়ে নাক গলাচ্ছি।
কি নাক গলাইছে ও?
কোথায় নাক গলাইছে? ওই ওই লাগবে ওমা, ও কি করে দেখেছো এগুলো?
ও নাক গলাইছে কিসে? কিসে কিসে নাক গলাইছে? হ্যাঁ, কিসে নাক গলাইছে? নাক গলাইছে কিসে?
তা শোনো, আমার শোনো তো, আমাকে দেখেছো এইসব
বল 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 বল, কিসে বল, কিসে নাক গলাইছে?
লাগে।
কিসে নাক গলাইছে? ও নাক গলালো কিসে?
ওকে আমি কি বলিস? ওকে আমি
হ্যাঁ, প্রতিদিন নেশা করতে ভালো লাগে? হ্যাঁ, প্রতিদিনই তো, প্রতিদিনই তো।
কোথায় পড়বি?
হ্যাঁ, আর তুই
কে বলেছে তোমার?
ও আমাকে ডাকে রাখি ও,
তুই আমার সামনে, তুই নষ্টের গোড়া,
ও কি কথা?
ওকে আমার ডাকে রাখি, ওকে আমার ডাকে, ওকে ডাকে রাখি,
তুই নষ্টের গোড়া, তুই হলো
শোনো,
আমাকে ডাকে রাখি, ও আমাকে ডেকে নিয়ে রাখি, ওকে ও আমাকে ডেকে নিয়ে রাখি, ও
নষ্টের গোড়া। এদিকে আয়, এদিকে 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 এদিকে
আমাদের শোনো,
আমাকে ডেকে নিয়ে রাখি। আমার কিছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি ও
এদিকে। তুই ছিলিস সঙ্গে,
আরে
আমাকে ডেকে নিয়ে যায়।
তুই আমাকে কেন বলিসনি?
ওকে আমি ডেকেছি, আমার কথা শোনো।
তুই কেন বলিসনি?
আমি তো আসি না, আমি তো আজকে
এই তুই করে যাও।
কেন আমি কেন ঘরে
আসলাম, আমি
তুই কেন
যাবো? হ্যাঁ,
তো আসি না,
বলিসনি?
আমার পিছনে যাচ্ছিস কেন?
আমি তো এসে
অন্য
কেন বলিসনি?
ফেসে গেলাম,
রাগ আমার উপর ছাড়ছো তুমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুই
আমি তো এসে ফেসে গেলাম, আমি জানি না কিছু,
এই মা,
সঙ্গে ছিলি,
আমি তো কিছু জানি না, কিছু জানি না, কিছু জানি না, কিছু না, কিছু
আরে ও সব বিষয় জানে না, আমার ও
তুই সঙ্গে ছিলি।
জানি না, কিছু জানি না,
বল বল
সব বিষয় জানে না, ছাড়ো
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি
বল বল, এক বল,
ছাড়ো না।
না,
ও দেখেছো মা,
ছাড় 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 ছাড়,
কিচ্ছু জানি না, আমি সত্য কথা শোনো,
এগুলো
লাঠি ছাড়,
কিচ্ছু
একটু অন্যরকম
লাঠি ছাড়,
জানি না।
ছেলে। তুমি যাও,
লাঠি ছাড়,
ও আমাকে
তুমি
লাঠি ছাড়, লাঠি ছাড়, লাঠি ছাড়।
প্রতিদিন বাইকটা ডাকে আর কি, যে বাইকটা লাগবে চ আমার সাথে।
যাও, বাবা
ভাই তোর জন্য আজকে দেখ মারটা খেলাম ভাই, তোর তো কিছুই হয়নি।
তুই মারবি না? হ্যাঁ,
আর তোর সাথে ভাই আসবো না কোনোদিন ভাই তোর বাড়ি।
কেন
আসবো আর মার খাবো নাকি আমি?
তুই বলবি না? তোর জন্মদিন, তুই কথা বলিস না সব বিষয়ে কিছু? তোকে বন্ধ করে তুই তোকে বলবি না,
আমি পারছি না। এটা তোর ঘর, তোর কথা শুনতে হবে আমার।
এই তো মাকে না ডাকলে এসব কিছু হতোই না। তো মা চুপচাপ খেয়ে দিয়ে শুয়ে পড়তো, আমার বাড়ি খেতে পারতাম, তুই সে খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারতিস।
বাড়ি যাবি না তুই?
কী করে ভাই তোর মার সামনে দাঁড়ানো রয়েছে গেটের সামনে,
রাগ করে
আমার বাইরে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছিস। আমার বাবা তো ফোন করে দেয় এখন, তাহলে কী হবে?
করবে না, করবে না, করবে না,
হ্যাঁ, আজকে আমার এই জন্য দিনটা খুব খারাপ হলো আমার। সারাদিন দিনটা খারাপ যায়নি, আমি ভাবছি কিছু একটা হচ্ছে।
হবে হবে হবে, আমার মন ডাকছে যেতে হবে।
চুপ কর না। ও তো কথা বলিস না তুই,
কি ভাই, প্রত্যেকদিন ছাড়তে আসি, তোর মা তো ভয় থেকে এখন আজকে আজকে ঠিক হয়েছে, আজকে সব কিছু তোর বোন আজকে ঠিক হয়েছে।
তুই কিছু বলিস নি?
না কি বলেছি শোন, আমি ডাকবো মাকে এখন।
না ডাকতে হবে না,
তাহলে বলছো কেন?
তো মা তো জেগে থাকে না তো এত পর্যন্ত।
এটা মাকে জিজ্ঞাসা করো গিয়ে, আমাকে না বলে।
তাহলে তো মা তো রাস্তা সামনে আছে।
ও তোকে রাস্তা ছেড়ে দিচ্ছি, চ। রাস্তা অব্দি ছেড়ে দিল তো।
আমার গাড়ি পর্যন্ত দিতে হলেই হলো, গাড়ির চাবি অন করবো ব্যাস, আমার একা ধরতে হবে না কোনোদিন।
কালকে ফোন করবো তোকে,
আমার আর ফোন করিস না ভাই আর কোনোদিন ভাই, আমার আর ফোন করিস না ভাই তুই আর কোনোদিন।
কালকে ফোন। চলো, ক্যামেরা ধুয়ে রাখবো।
মানে তো মানে।
তো গাইস এখন দাদা দাদার বন্ধুকে ছাড়তে গেছে, এবার জানি না ও এসে আমাকে কি করবে। তো এখন কি আর বলবো, আমাকে তো মার খেতে হবে হয়তো। তাও তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে দেবে কিন্তু, কারণ তোমাদের জন্য আমার মারও খেতে হবে আমার যে মনে হচ্ছে। তো জানি না মার খেতে হবে, ও মার খেয়েছে মানে আমারও মার খেতে হবে এখন, ও বুঝে গেছে, সন্দেহ করেছে। তো তোমাদের যদি যাই হোক ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবা। তো এখানে শেষ করছি ভিডিওটা, বাই।